আজকের ভিডিওতে আমরা জানবো ছেলেদের কোন স্বভাবটা মেয়েরা সবথেকে বেশি পছন্দ করে। দেখো বন্ধুরা, এমনিতে একটা ছেলের অনেক ভালো স্বভাব থাকতে পারে, ঠিক আছে, কিন্তু তার মধ্যে সবথেকে পছন্দের জিনিস কোনটা মেয়েদের কাছে, ঠিক আছে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবো। কোন স্বভাবটা একটা ছেলের কাছে থাকলে যে কোনো মেয়ে তার উপর ইমপ্রেস হবে, তাকে দেখে পছন্দ করবে, তার সাথে প্রেম করতে যাবে, সেই স্বভাবটা সম্পর্কেই কিন্তু আজকের ভিডিওতে জানবো। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে জানতে হলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সেই স্বভাবটা হচ্ছে মেয়েদের সাথে প্রেম করার জন্য ছুকছুক না করা, ঠিক আছে। ছুকছুক না করা মানে কীরকম? বর্তমানে তোমরা দেখবে, শুধু বর্তমান কেন, মানে অতীতেও বলো, বর্তমান বলো, ভবিষ্যতেও হয়তো হবে, মানে কি করে ছেলেদের সবথেকে খারাপ স্বভাব হচ্ছে কোনো সুন্দরী মেয়ে দেখলো বা সুন্দরী হোক না কেন, সাধারণ যে কোনো মেয়েকে দেখে তাদের মনের মধ্যে সবসময় কী করে না লাড্ডু ফোটে, ঠিক আছে। মানে মেয়েটাকে পটাবো, মেয়েটার সাথে প্রেম করবো, সারাদিন মেয়েটার পেছনে পেছনে ঘুরে বেড়ানো, এই জিনিসটা কিন্তু মেয়েরা মোটেও পছন্দ করে না। আর নিরানব্বইটা ছেলের মধ্যে, একশোটা একশো জনের মধ্যে নিরানব্বইটা ছেলের মধ্যে এই ধরনেরই কিন্তু স্বভাব রয়েছে, ঠিক আছে। তারা কি করে, তারা যেটা করবে, কোনো মেয়ে দেখলো, মেয়েটার পেছনে সবাই পড়ে যাবে, ঠিক আছে, সবাই তার সাথে প্রেম করতে যাবে। আর এই জিনিসটাকে কিন্তু ছেলে মেয়েরা একদম পছন্দ করে না। মেয়েরা দেখো, মেয়েরা চায় ছেলেরা তাদের পেছনে ঘুরুক, কিন্তু যে ছেলেরা সমস্ত রকম কাজকর্ম বাদ দিয়ে সারাদিন মেয়েদের পেছনে পড়ে থাকে, মেয়েদের সাথে প্রেম করার জন্য ছুকছুক করে, মেয়েরা কিন্তু তাদেরকে সস্তা মনে করে, মেয়েরা তাদেরকে খুব একটা পছন্দ করে না, ঠিক আছে। ভাবে আরে এর কে কী, মানে এর পেছনে কী যাবো, ঠিক আছে, বা এর সাথে কী প্রেম করবে, তো সারাদিন মেয়েদের পেছনে পড়ে আছে, ঠিক আছে। তো এই ধরনের ছেলেদেরকে মেয়েরা খুব একটা পছন্দ করে না। মেয়েরা সবসময় পছন্দ করে সিগমা বয়, সিগমা টাইপের বয়দের, ঠিক আছে, যারা আসল পুরুষ মানুষ, যারা কোনো সুন্দরী মেয়েকে দেখেও পাত্তা দেয় না, সুন্দরী মেয়ে পাশ দিয়ে হেঁটে চলে যাবে তবু সে তার দিকে একবার ঘুরে তাকাবে না। এই ধরনের ছেলেদের প্রতি মেয়েরা সব থেকে বেশি আকৃষ্ট হয়। তুমি নিজেই ভাবো, একটা মেয়ে, ঠিক আছে, ধরো একটা সুন্দরী মেয়ে যে রাস্তা দিয়ে গেলে সব ছেলে হা করে তাদের দিকে তাকায়, কিন্তু হঠাৎ করে মেয়েটা যদি দেখতে পায় যে একটা ছেলে তাকে পাত্তা দিচ্ছে না, সে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই তার দিকে তাকিয়ে আছে, কিন্তু একজন এমন একজন আছে সেখানে যে তার দিকে তাকালোই না, সে তাকে ইগনোর করে চলে গেল। আবার ধরো কোনো একটা সুন্দরী মেয়ে ট্রেনে বা বাসের মধ্যে বসে আছে, সেখানে সবাই তার দিকে তাকিয়ে আছে, সবাই তার সাথে প্রেম করার জন্য বা তার পাত্তা পাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ে আছে, কিন্তু এমন একজন পুরুষ মানুষ সেখানে রয়েছে যে নিজের কাজে ব্যস্ত, যে ফোন নিয়ে গান শুনছে, কমেডি ভিডিও দেখছে, আপন মনে হাসছে, ঠিক আছে। তো এই ধরনের ছেলেদেরকে দেখে মেয়েরা সবথেকে বেশি আকৃষ্ট হয়। মেয়েটা ভাবে যে কী ব্যাপার, এই ছেলেটার মধ্যে কী আছে, কেন সে আমার এই এত সুন্দর রূপ দেখেও সে আমার প্রতি আকৃষ্ট হচ্ছে না। তো এই গুণটা যে ছেলের মধ্যে থাকবে, মেয়েরা তার প্রতি আকৃষ্ট না হয়ে পারবে না, ঠিক আছে। আর যে ছেলে মেয়েদের পেছনে ছুকছুক করে ঘুরে বেড়াবে, মেয়েদের পোঙায় পোঙায় ঘুরে বেড়াবে সারাদিন, সারাদিন মেয়েদের ব্যাপারে চিন্তা করবে, মেয়েরা এই ধরনের ছেলেদেরকে পছন্দ করে না। আর পছন্দ করলেও এই ধরনের ছেলেদেরকে খুব সস্তা মনে করে, ঠিক আছে।
যেমন ধরো বাজারে তোমার সোনাও পাওয়া যাচ্ছে, আবার তোমার লোহাও পাওয়া যাচ্ছে, ঠিক আছে? কিন্তু এই লোহাটা, লোহা জিনিসটাকে আমরা গুরুত্ব দিই না। হতে পারে সে সোনার থেকে অনেক বেশি শক্ত, ঠিক আছে? কিন্তু লোহাকে আমরা কী করি না, গুরুত্ব দিই না। কিন্তু অপরদিকে সোনা, সোনা অনেক বেশি হালকা, তবুও আমরা সোনার গুরুত্ব দিই। দুটোই কিন্তু সেই ধাতু, ঠিক আছে? ঠিক এটাই হচ্ছে মেয়েদের কাছে পছন্দের পুরুষের গুণ, ঠিক আছে? মেয়েদের কাছে যে পুরুষটা সবথেকে বেশি পছন্দের হবে সে হচ্ছে অনেকটা সোনার মতন, ঠিক আছে? তাকে অত সহজে হাতে পাওয়া যায় না। সেও অ্যাভেলেবেল পৃথিবীতে, সেও আছে অনেক পরিমাণে, কিন্তু তাকে অত সহজে হাতে পাওয়া যায় না। আর যেসব ছেলেরা সারাদিন পেছনে পেছনে মেয়েদের পেছনে ঘুরে বেড়ায় তারা হচ্ছে লোহার মতন। হ্যাঁ, তারা অনেক শক্ত হতে পারে, অনেক শক্ত, ঠিক আছে? তাদেরকেও পরিষ্কার করলে হয়তো চকচক করবে, কিন্তু তবু তারা কি না সহজলভ্য, খুব সহজে তাদেরকে পাওয়া যায়। তার জন্য কিন্তু মানুষ সেই জিনিসটাকে অতটা পাত্তা দেয় না। ঠিক ছেলেদের ক্ষেত্রেও এই জিনিসটাই হয়। যে ছেলেরা মেয়েদের প্রতি বেশি লালায়িত হয় না, হুম, মেয়েদের পেছনে সারাদিন ঘুরে ঘুরে বেড়ায় না, তাদেরকে মেয়েরা সবথেকে বেশি পছন্দ করে, তাদের প্রতি মেয়েরা সবথেকে বেশি আকৃষ্ট হয়। মেয়েদের, ছেলেদের এই স্বভাবটা মেয়েরা সবথেকে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরা কি জানতে পারলে, কি বুঝতে পারলে, একটু কমেন্ট করে অবশ্যই জানাও। হ্যাঁ, যে তোমরা, আমি তবেই বুঝতে পারবো যে তোমরা কিছু বুঝেছো কি না। আর যদি না বুঝতে পারো তাহলেও কমেন্ট করো, আমি তোমাদের খুব ভালো করে বুঝিয়ে দেবো যে আসলে কী বোঝাতে চাইছি আমি। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।